ঢাকা মহানগর দক্ষিণ কর্মজীবী দলের অস্থায়ী কার্যালয়ের শুভ উদ্বোধন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র গঠনে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভা। প্রধান অতিথি আলহাজ নবীউল্লাহ নবী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। বিশেষ অতিথি মোহাম্মদ আলতাফ হোসেন সর্দার, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী কর্মজীবী দল। মোহাম্মদ আলী হোসেন, কার্যকরী সভাপতি, জাতীয়তাবাদী কর্মজীবী দল। মোহাম্মদ খলিলুর রহমান নয়ন, সাংগঠনিক সম্পাদক, জাতীয়তাবাদী কর্মজীবী দল। সভাপতি মোহাম্মদ জলিল মাহমুদ, আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ। সঞ্চালনায় মোহাম্মদ এস এম সেলিম, সদস্য সচিব, ঢাকা মহানগর দক্ষিণ, বাংলাদেশ জাতীয়তাবাদী কর্মজীবী দল, ঢাকা মহানগর দক্ষিণ। স্টাফ রিপোর্টার মোহাম্মদ রেজাউল ইসলাম শাওনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ জসিম।
প্রমাণ করেছেন যে ঢাকা পাঁচ আসনের একমাত্র নেতৃত্ব দানকারী, একমাত্র ধানের শীষের কাণ্ডারি উনি নিজেই। এবং আগামী দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমান ইনশাআল্লাহ যার উপরে ধানের শীষের ঝান্ডা তুলে দেবেন, সেই প্রিয় নেতা আলহাজ নবীউল্লাহ নবী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
সবচেয়ে বেশি ভোট পেয়েছে জরিপে দেখেছি ঢাকার সিটির ভিতরে যতগুলো ভোট হয়েছে তার ভিতরে আলহাজ নবীউল্লাহ নবী বিপুল ভোটে উনি আমাদের এমপি হিসাবে আছেন।
তাকে পদে পদে বিভিন্নভাবে লাঞ্ছিত করা হয়েছে, অপমানিত করা হয়েছে, তারপরে এই দলের হাল উনি ছাড়েননি, এই দল দলের নেতৃত্ব উনি ধরে রেখেছেন। আজকে এই অঞ্চলের জনাব নবীউল্লাহ নবী।
ঢাকা মহানগরী কর্মজীবী দল যাত্রাবাড়ি থানার কর্মজীবী দলের কার্যালয় উদ্বোধন অনুষ্ঠানের অতিথিবৃন্দ, উপস্থিত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে কর্মজীবী দল অনেক পুরানো সংগঠন, যদিও তারা এখনো রেজিস্ট্রেশন পায়নি। আমি লক্ষ্য করেছি দীর্ঘদিন যত এই দলের দুর্যোগ হয়েছে, এই কর্মজীবী দল উজ্জীবিত হয়েছিল এবং বিভিন্ন বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে ঢাকা প্রেস ক্লাব বলেন, মানববন্ধন বলেন, তারা কর্মসূচি চালিয়ে গিয়েছে, কিন্তু তাদের তেমন কোনো মূল্য হয়নি। তাদের মূল্যায়ন হওয়া উচিত। তবে যাই হোক, একদিন তাদের মূল্যায়ন হবেই ইনশাল্লাহ।
মানুষের কর্মজীবন ধৈর্য শক্তি যদি থাকে, সেটাই বলেন রাজনীতি বলেন, সামাজিক বলেন, যে যেটা নিয়ে চর্চা করেন, আশা করেন, আকাঙ্ক্ষা করেন, যদি ধৈর্য থাকে, একদিন একদিন তার মনের আশা বাস্তবায়ন হবে। আজকে দেখেন, আমরা শহীদ জিয়া রহমান রাজনীতি করতে গিয়ে আমরা অনেক নির্যাতন হয়েছি। এই স্বৈরাচারী শেখ হাসিনা দীর্ঘ আঠারোটি বৎসর আমাদের কিভাবে নির্যাতন করেছে, এই দেশের প্রতিটা নেতাকর্মী জেল জুলুম হুলিয়া গুম হত্যা নিপীড়ন নির্যাতন হয়েছে। আমি ব্যক্তিগতভাবে আমার মনে হয় প্রতি বছরে ছয় মাস আমার জেলে থাকতে হতো আর ছয় মাস আমার পালিয়ে থাকতে হতো। এই ষোলো শত বছর আমি বাড়ি থাকতে পারি নাই। আমার মতন এখানে অনেক নেতা কর্মীরা বাড়ি ঘর থাকতে পারে নাই, ব্যবসা বাণিজ্য করতে পারে নাই, মামলা হামলা নিপীড়ন নিপীড়ন অত্যাচারে আমরা দিশেহারা হয়ে গেছিলাম। আমরা শেষ পর্যন্ত কঠোর আন্দোলন করেছে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে। শেখ হাসিনার ইচ্ছা ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারারুদ্ধ করে দেশ নায়ক তারেক রহমানকে দেশান্তর করে বিএনপিকে নিশ্চিহ্ন করে দিবে এবং বিএনপিকে খণ্ড বিখণ্ড করে দিবে। কিন্তু শেখ হাসিনার সেই আশা পূরণ হয় নাই। এই দেশ নায়ক তারেক রহমান সেই লন্ডন দূষণ থেকে এই সতেরোটি বৎসর উনি এককভাবে নেতৃত্ব দিয়ে আসছেন সারা বাংলাদেশের এই বিএনপিকে। এই দূষণ থেকে, সেই লন্ডন থেকে কিভাবে এই দলটাকে উনি কি উনি টিকে রেখেছেন এবং আগের থেকে বিএনপিকে আরো শক্তিশালী করেছে এবং আন্দোলন সংগ্রামকে উজ্জীবিত করেছে। সেই আন্দোলনের সংগ্রামে আমরা তার নেতৃত্বে কাজ করেছে। এই দেশের মানুষের দাবি ছিল এবং এই দেশের মানুষের অধিকার ছিল, এদেশের মানুষের ভোটার অধিকার, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, এদেশের মানুষের মৌলিক অধিকার পাওয়ার জন্য আমরা আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম। কিন্তু এই স্বৈরাচারী শেখ হাসিনা সে মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমতা থাকার জন্য সেই ভারতের মোদির হাত ধরে এই দেশে রাজনীতি করেছিল। বিনা ভোটে দীর্ঘদিন ক্ষমতা ছিল, তার আশা ছিল মৃত্যুর আগ পর্যন্ত সে বাদশাহী কায়দায় এককভাবে ক্ষমতা থাকবে। আমরা ইতিহাসে পড়েছি যত স্বৈরাচারের সৃষ্টি হয়েছে, এই পৃথিবী জন্ম হওয়ার পর থেকে যত স্বৈরাচার সৃষ্টি হয়েছে তাদের ধ্বংস অনিবার্য। আমি সবসময় বলতাম প্রত্যেক বক্তব্য রাজনীতি মঞ্চে, এই পল্টনের আন্দোলন দিয়ে এই শেখ হাসিনাকে পতন করা যাবে না। আমাদের এই যাত্রাবাড়ি দক্ষিণাঞ্চল পূর্বাঞ্চলের এই রাজধানীর এই গেট থেকে যদি আন্দোলন শুরু না হয় তাহলে স্বৈরাচারী সরকারের পতন হবে না। আমাদের এই চলমান আন্দোলনের মধ্যে দিয়ে, সেই ধারাবাহিক আন্দোলনের মধ্যে দিয়ে হঠাৎ করে এই দেশের সেই ইউনিভার্সিটি থেকে বৈষম্য বিরোধী কোটা আন্দোলন শুরু হলো। সেই কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছে আপনাদের ছেলে মেয়ে ছাত্ররা যারা লেখাপড়া করেছে সবাই সেই কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছিল। সেই কোটা আন্দোলন করতে গিয়ে সেই বৈষম্য আন্দোলনের ছয় নেতা গ্রেপ্তার হয়ে গেল। তাদেরকে গ্রেপ্তার করে ডিবির অফিসের হারুনের তাদেরকে বাইশ করে আন্দোলনকে স্তব্ধ করে দিয়েছে। ঠিক তারপরের দিন দেশ নায়ক তারেক রহমান সারা বাংলাদেশে আমাদের মতন যারা সংগ্রামী নেতা আছে ফোন করে বলেছিল, আপনারা রাস্তায় নেমে যান, রাজপথে নেমে যান, যদি আপনারা এই সুযোগে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে রাজপথ দখল করতে না পারেন তাহলে জীবন ভর আপনারা জেল খাটবে এবং ফাঁসির মঞ্চে আপনাদের দাঁড়াতে হবে। আমাকে ব্যক্তিগতভাবে উনি বারবার ফোন করেছে এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে নবী সাহেব, আপনার এই ঢাকার পূর্বাঞ্চল দক্ষিণাঞ্চলের গেটে ছাত্র যুবক অত্র এলাকার স্থানীয় মানুষ ব্যানার ছাড়া আপনারা ছাত্র হয়ে রাজপথে নেমে যান স্বৈরাচারী এই সরকারের বিরুদ্ধে। সেই তারেক রহমানের নির্দেশে আমি নবীল নবী হুন্ডা দিয়ে হ্যান্ডেল করে এই যাত্রাবাড়ি থেকে চট্টগ্রাম কাশপুর পর্যন্ত প্রত্যেক নেতা কর্মীদের বাসায় বাসায় গিয়ে তাদেরকে মসজিদে মসজিদে মাইকিং করেছে এবং রাজপথে স্থানীয় নেতা কর্মীকে এই দক্ষিণাঞ্চল পূর্বাঞ্চল রাজপথে নামিয়েছি। এই যাত্রাবাড়ি থেকে এই স্থানীয় নেতা কর্মীরা, বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা এই স্বৈরাচারী সরকার প্রশাসনের বিরুদ্ধে যুদ্ধ লড়াই করেছে।
প্রথমে এই যাত্রাবাড়ি শনি আখড়ায় রায়েরবাগ দুজন পুলিশকে পিটিয়ে জনগণ হত্যা করে সেই ফুটব্রিজে ঝুলিয়ে রাখেছিল। সেই হত্যা মামলায় আমাকে এক নম্বর আসামি করেছিল। এরপরে আমাদের নেতা কর্মীকে আমিও জীবন বাজি নিয়ে হুন্ডাটা ঘুরে ঘুরে আরো রাজপথ, আরো জন এবং ছাত্র জনতাকে রাজপথে নামাতে সক্ষম হয়েছি। আমাদের এই রোডের আশেপাশের মসজিদ মাদ্রাসার ছাত্র ভাইদেরকেও অনুরোধ করে রাজপথে নামে। সেই আন্দোলনে প্রশাসনের সাথে যুদ্ধ লড়াই করতে গিয়ে আমাদের এই যাত্রাবাড়ি ডেমরা কদমতলী অংশের একশো জন স্থানীয় নেতাকর্মী শাহাদাত বরণ করেছেন এবং প্রায় দেড় হাজার থেকে দুই হাজার নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন। আজকে এই যাত্রাবাড়ি ঢাকার পূর্বাঞ্চল থেকে যদি এতটা লোক শাহাদাত বরণ করতো না করতো না করতো যুদ্ধ না করতো, তাহলে কিন্তু এই শেখ হাসিনার আজও পতন হতো না। আমাদের এখান থেকে এই স্বৈরাচারী সরকারের শেখ হাসিনার পতনের ঘন্টা বাজার পরে শেখ হাসিনার পতন হয়েছে। আজানের সময় হয়ে গেছে, যাক আমরা এখান থেকেই এই সরকারের পতন ঘটেছে। আজকে একটি দল, একটি গোষ্ঠী দাবি করে তারা এককভাবে নাকি এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের দেশের তারেক রহমান সমর্থন করেছে। এই যে লাখ লাখ লোক নেমেছে তারেক রহমানের নির্দেশে, সে শুধু ভার্সিটির ছেলেমেয়েরা, এখানে আমাদের ছেলেমেয়েরা, এখানে সকলের ছেলের মা বোনেরাও দেখে রাজপথে নেমে গেছে। এখন ওই যে এনসিপি একটি দল হয়েছে এবং জামাত, তারা বলে থাকে তারা এককভাবে নাকি আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী সরকারকে পতন করেছে। আজকে যদি তারেক রহমান নির্দেশ না দিত তাহলে লাখো লাখো লোক রাজপথে নামতো, এই বিএনপি নেতা কর্মীরা নামতো। আজকে তাদের ধারণা, তারা যে কোটা আন্দোলন ডাক দিয়েছে, যে সারা দেশে লাখো লাখো লোক অংশগ্রহণ করেছে, মনে করেছে তাদের নেতৃত্বে তাদের নির্দেশে এই লাখো লোক লোক এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। তাদের মাথায় একটা পোকা ঢুকে গেছে যে আমাদের নেতৃত্বে এই লাখো লাখো লোক সব এগুলো আমাদের। এখনো তাদের ধারণা যে এখনো তারা আন্দোলন ডাক দিলে, যে কোনো আন্দোলন ডাক দিলে এই সারা বাংলাদেশের মানুষ তাদের পিছনে হাঁটবে এবং তাদের পিছনে আন্দোলন করবে। আজকে তারা এনসিপি নামে একটা দল করছে, বয়সে মনে হয় একজনের বিশ, আঠারো, তেইশ এরকম হবে। তারা এক রাষ্ট্র ক্ষমতার চিন্তা ভাবনা করে। ওই যে বলে না, ওই ছিঁড়া খাতা ঘুমায় চাপ ধরতে যা, এরকম তাদের একটা মাথায় একটা ই এসে গেছে, অহংকার এসে গেছে। হ্যাঁ, আজকে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সরকারের বিরুদ্ধে ইস্যুতে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল। আওয়ামী লীগ ইস্যুতে, আওয়ামী লীগের এই স্বৈরাচারী সরকার ইস্যুতে সারা বাংলাদেশে গোটা আন্দোলন সবাই অংশগ্রহণ করেছিল। আজকে তারা যদি এককভাবে ভাবে, তাদের এত শক্তি, তারাই তারা যুদ্ধ করে করতে গেছিল ফরিদপুর কোন জায়গায় যিনি গোপালগঞ্জ, এই গোপাইলারা এমন মায়ের দিচ্ছে, একজন পায়খানা করায় দিচ্ছে। তারা মনে করছিল তাদের ডাকে সারা বাংলাদেশের লোক মার্চ করবে, তাদের সাথে গিয়ে জড়িত হয়ে যুদ্ধ করবে। কিভাবে পলায় সে ট্যাঙ্কের ভিতরে, গাথার ভিতরে পলায়, তারা আত্মরক্ষা করছে। এখন তারা বড় বড় কথা বলে, বিএনপির বিরুদ্ধে কথা বলে, বিএনপি দলের বিরুদ্ধে কথা। বিএনপি একটা মহাসাগর মিয়া এক। আরে এই এক বছরের মধ্যে তোমাদের খুঁজে পাওয়া যাবে না তোমাদের দল। এরকম কত দল দেখছি, এই কিংস পার্টি, এই কিংস পার্টি দেখেছি, এই সংস্কার পার্টি দেখেছি, এই এনসিপি দেখেছি, এই কত দল দেখেছি, ছয় মাসের বেশি টিকে না।
চোদ্দ দল।
যাই, আমি বেশি কিছু বলতে চাই না। ইনশাল্লাহ আমাদের দল আগামী নির্বাচন হবে, আগামী চার ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবে। যতই ষড়যন্ত্র হোক না কেন, যতই ষড়যন্ত্র হোক না কেন, নির্বাচন হবে, এটা আমি নিশ্চিত। সেই নির্বাচনের জন্য আপনারা প্রস্তুত থাকেন। বিএনপি ক্ষমতা আসবে এবং তারেক রহমানের দেশের প্রধানমন্ত্রী হয়ে আসবে। আপনারা শুনলে আনন্দ হবে যে নির্বাচন যে হবে, দেশটা তারেক রহমান আগে থেকে প্রার্থী বাছাই করে অনেকে গ্রিন সিগন্যাল দিয়ে দিচ্ছে। আমাকে গত দুই তারিখে উনি ডেকে নিয়ে স্কাইপে আমাকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছেন, নবী সাহেব আপনি আঠারো সালে কত ভোট পেয়েছিলেন? আমি বললাম আমি দুই ঘন্টার মধ্যে আমি উনসত্তর হাজার ভোট পেয়েছিলাম। তো ধন্যবাদ। আবার লেখা আছে, সব লেখা আছে।
তারপরে বলে, আপনাকে তো আমি বলছিলাম যে ভোটের মাঠে আপনি শক্ত অবস্থান করবেন, মাঠ ছাড়বেন না। আঠারো সালে আপনি ভোটের মাঠ ধরে রেখেছিলেন বলেই শক্ত অবস্থানে ছিলেন বিদায় আপনি এই উনসত্তর হাজার ভোট পেয়েছিলেন। এবারকার ভোট কিন্তু আরো শক্তিশালী হতে পারে। এই এনসিপি, জামাত, এমনকি আওয়ামী লীগ, তারা আবার এই বিএনপিকে হারানোর জন্য তারা ঐক্যবদ্ধভাবে বিএনপির বিরুদ্ধে নির্বাচন করতে পারে। এদিক সতর্ক রাখবেন, তারা ঐক্যবদ্ধ হয়ে বিএনপির বিরুদ্ধে নির্বাচন করতে পারে, আগের থেকে আরো শক্তভাবে তারা নির্বাচন করতে পারে। এই জন্য আপনার খেয়াল রাখতে হবে। এবং নির্বাচনের মাঠে গত আঠারো সালের চেয়ে আরো বেশি শক্তিশালীভাবে আপনি নির্বাচনের মাঠে থাকবেন আমি আশা করি। আমি বলেছি মাননীয় চেয়ারম্যান সাহেব, আমার যে দুর্যোগের সময় আপনাকে আমাকে প্রার্থী দিয়েছিলেন, আমি নির্বাচনের মাঠে শক্তভাবে আমি নির্বাচনের মাঠে ছিলাম। আর ঢাকা আবার সারা বাংলাদেশের অনেক প্রার্থী নির্বাচনী মাঠে নামতে পারে নাই। আমি নবীনা নবী সারা বাংলাদেশে সর্বোচ্চ ভোট পেয়েছি। উনি বল আমাদের হাসে দিছে তো বলে বললো যে আপনি এখন থেকে পাবলিকের সাথে, জনগণের সাথে মিশে যান এবং আপনি এখন থেকে নির্বাচনী কার্যকলাপ শুরু করে দেন। নির্বাচনের বানচালের জন্য নির্বাচন বানচালের জন্য অনেক ষড়যন্ত্র চলছে, কিন্তু এই ষড়যন্ত্র বিএনপির কাছে কোলাবে না। উনি এইভাবে বলছে, আপনারা সাহস করে আপনারা রাজপথে নির্বাচনী কার্যক্রম আপনারা চালিয়ে যান। নবীল্লাহ সাহেব, ডানে তাকাবেন না, বামে তাকাবেন না, সোজা জনগণের কাছে চলে যান, জনগণের কাছে ভোট চান। তা আমি বললাম, মাননীয় চেয়ারম্যান সাহেব, আপনি দোয়া করেন যাতে আমি জয়যুক্ত হতে পারি। তখন উনি বলল, আমার কাছে দোয়া চাবেন না, আল্লাহর কাছে দোয়া চাবেন, জনগণের কাছে আপনি দোয়া চাবেন, জনগণের কাছে যাবেন, জনগণই আপনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে এবং আল্লাহর প্রতি শ্রদ্ধা ভক্তি রাখবেন, আল্লাহ আপনাকে জয়যুক্ত করবে।
এইটা নিয়ে অনেকে বিভ্রান্ত, আরে নবীউল্লাহ সিঙ্গেল দিয়ে দিছে, গ্রিন সিগন্যাল দিয়ে দিছে, ওদিনই উনি ফায়সালা করে ডিক্লার দিয়ে দিছে। গত দুই তারিখে উনি ফায়সালা দিয়ে দিছে নবীউল্লাহ সাহেব এই ঢাকা পাঁচ আসনের ধানের শীষের কান্ডারি। আমাদের ঢাকা শহরে আরো অনেক প্রার্থীকে উনি গ্রিন সিগন্যাল দিয়েছে, আমাকে শুধু একা না, অনেকের যেগুলি সম্ভব সেগুলি দিচ্ছে। সারা বাংলাদেশে দুই দিন একদিন পর পর দুজন চারজন পাঁচজন করে দিচ্ছে। এটা তো অনেকে অবিশ্বাস করে, তো অবিশ্বাস করলে আমাদের কোনো আসে যায় না। আমরা সিঙ্গেল পেয়েছি, ধানের ঝান্ডা আমার হাতে তুলে দিয়েছে, আমি ধানের ঝান্ডা নিয়ে আমি চলতে থাকবো, আমার আর আপনাদের কোনো বিরাম করার কোনো সুযোগ নাই। আগামী এই ফেব্রুয়ারি মাস পাঁচ তারিখ পর্যন্ত আমাদের দলীয় কর্মসূচি আছে এবং বৈষম্য বিরোধী আন্দোলন উপলক্ষে এক তারিখে শহীদ ফারুক রোডে আমরা প্রায় এক লক্ষ লোকের সমাবেশ ঘটাবো। বৈষম্য বিরোধী যারা নিহত হয়েছে, আহত হয়েছে, সে সমস্ত পরিবারদের নিয়ে আমরা এই সমাবেশটি করব। কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসবেন, আপনারা সবাই উপস্থিত থাকবেন। এবং আগামী পাঁচ তারিখের পরে আমাদের নির্বাচনী গণসংযোগ কার্যক্রম আমরা শুরু করবো ইনশাল্লাহ। সবার দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার জন্য দোয়া করবেন এবং এই যে আপনারা এত বছর নিপীড়ন নির্যাতিত হয়েছে, ইনশাল্লাহ আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। আপনাদের আপনাদের এই নেতা কর্মীদের প্রত্যেকেরই কর্মসংস্থান হবেন। অনেকের ভিক্ষুকে পরিণত হয়েছেন, অনেকে ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়েছেন। ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি, আমি নিজে না খেয়েও কষ্ট করে আপনাদের পুনর্বাসন করবো। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।